ফার্স্ট রাউন্ডে যে কাজটা করবা, যেই কোশ্চেন গুলা তুমি দেখা মাত্রই সলভ করতে পারো, যেগুলো হয়তো সলভ করতে তোমার তিরিশ সেকেন্ড থেকে দেড় মিনিটের মতো সময় লাগে, এই কোশ্চেন গুলা অতি দ্রুত সলভ করে ফেলো। এই কোশ্চেন গুলো ফার্স্ট রাউন্ডে শেষ করে দিবা। ফার্স্ট রাউন্ডে ইজি প্রবলেম গুলো সব সলভ করে দিবা। এখন ইজি প্রবলেম যখন সলভ হয়ে গেছে, এরপর সেকেন্ড রাউন্ডে যে মিডিয়াম প্রবলেম গুলোতে হাত দিবা। ওই যে এই ম্যাথ গুলা, যে ম্যাথ গুলা তোমার শুরুতেই তুমি করতা, যেগুলোতে চার পাঁচ মিনিট করে খাইতা, ওই ম্যাথ গুলাতে হাত দিবা। যে ম্যাথ গুলা তোমার করতে ক্যালকুলেশন করতে দুই থেকে তিনটা ধাপ লাগবে, সেই ম্যাথ গুলাতে হাত দিবা। তো হাত দেওয়ার পর তুমি যখন সেকেন্ড রাউন্ডটা কভার করবা, দেখবা যে ফার্স্ট রাউন্ডে তোমার ম্যাক্সিমাম সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কভার হয়ে গেছে, এবং সেকেন্ড রাউন্ডে দেখবা যে তোমার টোয়েন্টি পার্সেন্ট কভার হয়েছে বা থার্টি পার্সেন্ট সেকেন্ড রাউন্ডে তোমার কভার করা উচিত। এরপর লাস্ট যে টোয়েন্টি পার্সেন্ট থাকবে সেটা হচ্ছে হার্ড হার্ড, এবং সেই হার্ডে তুমি দেখবা যে এই হার্ডের মধ্যে তুমি কয়টা পাইতেছো, এবং এই হার্ড যে থার্ড রাউন্ডটা দিতেছো, এই থার্ড রাউন্ডের মাধ্যমে তোমার হচ্ছে পজিশন টপ হবে কিনা এটা নির্ধারণ করে যে তুমি হচ্ছে টপ দুইশো।